আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। খুবই সুন্দর, এগুলো সব নতুন কালেকশন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা পেস্তা টাইপের হচ্ছে একটা পেস্ট কালার, অনেক সুন্দর ড্রেসটা। এটা কিন্তু দেখেন লাকনাও করে দেওয়া আছে, সাথে সিকোয়েন্সের কাজ আছে। অল ওভার ড্রেসে কিন্তু এভাবে হচ্ছে লাকনাও করে দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যেটা আমরা হচ্ছে হট পিঙ্ক বলি, খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে এই সেম ডিজাইনটাই, শুধুমাত্র কালারটা ডিফারেন্স। আর এই কালারটা হচ্ছে এটা বিস্কিট টাইপের একটা কালার বা স্কিন কালারও বলতে পারেন, নুড কালার বলতে পারেন। খুব সুন্দর একটা, যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ it is এরকমই। এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে গুজরাটি করে দেওয়া আছে, খুব সুন্দর করে ফিনিশিং কাজ করে দেওয়া আছে। সবগুলোই আজকে বেক্সি দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে ভাবে নকশি কাজ করে দেওয়া আছে এবং সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এগুলো নকশি কাজ, অনেক সুন্দর ড্রেস, সাথে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে এবং এই কালারটা কিন্তু খুব সুন্দর। এই ধরনের কালারগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, কালারটা খুবই আনকমন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে নকশি কাজের মধ্যে অল ওভার ড্রেসটাই কিন্তু এভাবে নকশি কাজ করে দেওয়া আছে, জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এগুলো সব ফ্রি সাইজ, প্রচুর কাপড় দেওয়া আছে, অরিজিনাল বেক্সি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেক্সি ভয়েলের ভিতরে পাচ্ছেন। এভাবে হচ্ছে নিচের প্যানেলে কাজ করা, দেন অল ওভার ড্রেসটাতে খুব সুন্দর এখানে হচ্ছে কদম করা আছে, আবার হচ্ছে সুন্দর করে কিন্তু নকশি কাজ করে দেয়া আছে অল ওভার ড্রেসে। সো কালারগুলো খুবই সুন্দর, সুতা থেকে কালার যাবে না। আর এটা কিন্তু আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে? যারা একটু শর্ট আছেন শর্ট করেও কিন্তু বানাতে পারবেন। উপর থেকে আপনার গলাটা বসাতে হবে, কারণ নিচে হচ্ছে এরকম একটা প্যানেল দেয়া আছে। অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? খুব সুন্দর করে ব্যাক সাইডের পিঠে পড়বে এই কালারটা। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, হ্যাঁ, এটা হচ্ছে মানে আপনার হাতাতে পড়বে এই কাজটা। ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দেওয়া থাকে স্লিভের জন্য। সো খুবই সুন্দর। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য, ঠিক আছে? ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থাকবে, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, ড্রেসের স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার প্লেস করতে হলে ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। প্রতিটা ফুলের মাঝে হচ্ছে এভাবে কদম প্লাস হচ্ছে নকশি কাজ করে দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেক্সি ভয়েল, একদম গ্লেজি কাপড়, ঠিক আছে? সো দেখলেই বুঝবেন, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর এই কালারটা। সো যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের ভেতরে পাবেন।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর কালার দেখাবো। এটাও কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা দেখেন, কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা অল ওভার নকশি কাজ। এগুলো একদম ভারী হবে না, জাস্ট একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা পরে ফেলতে পারবেন। ভেতরে হচ্ছে এভাবে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা আছে, গলার কাছেও সুন্দর করে কিন্তু এভাবে ডলার দেয়া আছে। সো এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে পিঠে পড়বে এরকম কাজটা, ঠিক আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ স্লিভসটা হচ্ছে দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো, যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আমরা যে প্রতিদিন রেগুলার যে পোস্টগুলো দেই ওগুলো আপনাদের চোখের সামনে দ্রুত চলে আসবে। আর দেখা যায় অনেক দিন পরে চলে আসলে তখন কিন্তু আমাদের ড্রেস স্টকে থাকে না, ম্যাক্সিমাম ড্রেস কিন্তু আমাদের দ্রুত সেল হয়ে যায়, কারণ আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দেই, যেটা বলি সেটাই দেই এবং যেই কাপড় বলি সেই কাপড়ই দেই, ঠিক আছে। এটা আপনি যদি নকল প্রমাণ করতে পারেন সেটা হচ্ছে আলাদা কথা, সে মানে প্রমাণ তো করতেই পারবেন না, কারণ এত পরিমাণে আলহামদুলিল্লাহ ড্রেস সেল করতেছি, হ্যাঁ বস্তায় বস্তায় আনতেছি, সেল করতেছি, এখন পর্যন্ত এ ধরনের কোনো কমপ্লেন নেই যে আমরা বেক্সি বলে অন্য কিছু দিছি, প্রাইড বলে অন্য কিছু দিছি, ভয়েল বলে অন্য কিছু দিছি। হ্যাঁ, সো যেটা যে ম্যাটেরিয়াল সেটা সেই ম্যাটেরিয়ালই পাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ, আগেরটাও ছিল তেইশশো পঞ্চাশ, এটাও তেইশশো পঞ্চাশ। এই প্রাইসে কিন্তু বেক্সি অসম্ভব, হ্যাঁ এই প্রাইসে মানুষ দেয় হোলসেল প্রাইস, হ্যাঁ এটা এই প্রাইসে কিন্তু হোলসেলে দেয়। তো আমাদের যে ড্রেসে কস্টিং কম পড়বে আমরা কিন্তু ওই ড্রেসগুলোই হচ্ছে আপনাদেরকে দেই। হ্যাঁ, কস্টিং বেশি পড়লে দেখা যায় মজুরি বেশি পড়লে তখন হচ্ছে আমাদের কিছুই করার থাকে না, তাই না? আমি তো আমার কস্টিংয়ের থেকে কমে আপনাদেরকে দিতে পারবো না। সো এই হচ্ছে, এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর। এটা এর আগের বার হচ্ছে অনেকে চাইছিলেন, ওইটা ছিল হালকা পিঙ্ক, আর এটা কিন্তু হট পিঙ্ক, খুব সুন্দর কালারটা, সামনাসামনি অনেক সুন্দর। এটা অল ওভার কিন্তু সুন্দর করে এভাবে হচ্ছে ছোট ছোট স্টিচে একদম অল ওভার লাকটাও করা। এটা হচ্ছে ব্যাক সাইডের পিঠে পড়বে কাজটা।
আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। দামি বে মানে দামি যে ড্রেসগুলো সেম কাপড়ের উপরই হয়, শুধু আমরা কাজের কারণে আর মজুরি কম বেশির কারণে প্রাইসটা ওঠানামা করে, কিন্তু ম্যাটেরিয়াল ওইটাও যা এটাও কিন্তু সেম অ্যাজ it is, একই জিনিস, ঠিক আছে? শুধু কাজটা ডিফারেন্স, এই কারণে প্রাইসটা একটু ইয়া, হ্যাঁ মজুরি যেমন পড়ে প্রাইসও ওই রকম রাখা হয়। তো এই হচ্ছে দেখেন, তো এই যে ড্রেসগুলো আমি সেল করতেছি না, এগুলোও মানুষ ওই সেম প্রাইসেই সেল করে আমার কাছ থেকে নিয়ে। তো আসলে এগুলো বলতে চাই না, কারণ আমি কিন্তু হোলসেলে দেই না ড্রেস। আপনারা আমাকে নক দিলে শুনবেন যে আমি হোলসেলে কোনো প্রোডাক্ট দেই না, ঠিক আছে? আমরা একদম অরিজিনাল অথেন্টিক ড্রেসগুলোই আপনাদেরকে দেই, যাতে আপনারা সবাই হচ্ছে পারচেস করতে পারেন, এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখার চেষ্টা করি। যে যে ড্রেস আমরা ছাব্বিশশো সেল করি, ওই ড্রেস হচ্ছে অন্য পেজে আপনার তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো সেল করে। হ্যাঁ, আবার এই যে তেইশশো পঞ্চাশ যে ড্রেস দেয়, এগুলো কিন্তু অন্যান্য পেজে আপনার পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো সেল করে। তো আমরা তো আপু আমাদের আপনাদের গলা কাটতেছি না, আমাদের যতটুকু দরকার অতটুকুই রাখতেছি। আমরা তো ব্যবসা করতে আসছি, তাই না? তো ব্যবসার মধ্যে একটা লিমিটেশন আছে, ওই লিমিট রেখেই ব্যবসা করি। তবে আপনাদের অরিজিনাল জিনিসটা দেয়। এখন যদি আমার এই ড্রেসটাই সেম ডিজাইন কেউ করে, হ্যাঁ আপনাকে দিল অরবিট ভয়েল বা অরবি অরবিন্দু ভয়েল, আপনি তো বুঝতে পারবেন না, আমি তো আপনাকে বেক্সিয়ে দিচ্ছি, তাই না? ওই দুইটার মধ্যে তো অনেক পার্থক্য আছে। তো সেই অনুপাতে আপনি যদি দুই একশো টাকা কম পান, আপনি ওখানে চলে যাবেন যে ওনারটা কম আপনারটা বেশি, এরকম অনেকেই বলেন। সো এই ধরনের কথা বলবেন না, আমরা ব্যবসা করতে আসছি, আমাদের বিশ্বাস করে যদি নিতে পারেন তাহলে আপনি জিতবেন, ঠিক আছে? এটা অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে, কালারটা হচ্ছে পেস্ট টাইপের একটা গ্রিন, খুব সুন্দর কালার, ঠিক আছে আপু? এটা ক্যামেরাতে আমি আনতে পারতেছি না, তবে কালারটা যে নিবেন অনেক সুন্দর কালার। হ্যাঁ, কালার কম্বিনেশনটাও যেমন সুন্দর, তেমনি হচ্ছে কাজের ফিনিশিং খুব সুন্দর। আমরা যে কাজ যদি একটু আমার নিজের কাছে খারাপ লাগে, আমি কিন্তু ওই কাজ আপনাদের বলে সেল করি, হ্যাঁ, যে আপু এই কাজটা এরকম হয়েছে, এটা আপনারা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের ভিডিও যদি আপনি রেগুলার দেখেন তাহলে বুঝবেন যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফিনিশিং ড্রেস ড্রেস দেওয়ার জন্য, এবং আপনাদের কাছ থেকে ভালো ভালো রিভিউ পাচ্ছি। আসলে রিভিউ পোস্ট করা আমাদের সময় হচ্ছে না, কারণ দেখা যাচ্ছে এত পরিমাণে প্রেশার থাকে, বস্তায় বস্তায় ড্রেস আসে, এগুলোর মানে ম্যানেজমেন্ট করতে তো একটু সময় লাগে, ঠিক আছে? এটা কিন্তু বক্স ওড়নার ড্রেস পেয়ে যাচ্ছেন।
আর এই সিকোয়েন্সগুলো হচ্ছে আপু চব্বিশশো টাকা করে, ঠিক আছে? সিকোয়েন্সগুলো চব্বিশশো টাকা করে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। পুরোটাই বক্স করে কাজ করা, হ্যাঁ। অল ওভার ওড়নাটা এরকম থাকবে, বেক্সি ভয়েল জামা এবং ওড়না পাচ্ছেন চব্বিশশো টাকা। এই সিকোয়েন্সের দুইটা হচ্ছে সেম প্রাইস, চব্বিশশো করে পাবেন, হট পিঙ্কটা আর এইটা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা বিস্কিট কালার, দেখেন এটা কিন্তু গুজরাটির ভেতরে, ঠিক আছে? গুজরাটির ভেতরে খুবই খুবই সুন্দর। এই ড্রেসটা অনেকে চাইছিলেন এর আগের বার, তখন কিন্তু স্টকে ছিল না, এখন যে পাবেন ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। কালারটা খুব সুন্দর, একটি স্কিন টাইপের কালার, খুবই সুন্দর, সোবার একটা কালার। মানে যারা একটু মানে অনেক ফর্সা আছেন তাদেরকে একদম মনে হবে গায়ের সাথে মিশে আছে, এত সুন্দর কালারটা, ঠিক আছে? তো এই হচ্ছে গলার ডিজাইনটা এবং অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এভাবে ডিজাইন করে দেয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে পিঠে পড়বে, হ্যাঁ, পিঠে কাজ। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর, হ্যাঁ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, দেখেন। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বক্স করে কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, পুরোটাই কিন্তু গুজরাটি করা। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো টাকা, অরিজিনাল বেক্সি ভয়েল, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট বেক্সি ভয়েল, একদম সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে। আমরা সবার কথা চিন্তা করি, হ্যাঁ, সবার জন্য ড্রেস আনি, যার যেরকম বাজেট হবে সে সেই বাজেটের ড্রেস নেবেন। আমরা ভিডিওতে বলে দেই, পোস্ট করে দিই, আপনি শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, What'sapp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।